ফেসবুকে আর ভিডিও কেউ আপলোড করতে পারবে না, ফেসবুক থেকে ভিডিওর ক্যাটাগরি সরিয়ে ফেলছে। কাপল ব্লগারদের খাওন শেষ, বউ ব্যবসায়ীদের খাওন শেষ। তবে এখন যারা খালি ফেসবুকে ভিডিও আপলোড করেন তাদের দিন শেষ, তাদের জন্য ফেসবুক দুঃখের সংবাদ পাঠাইতেছে। এটা সবাই এই আরটিভির খবরটা দেইখা সবাই চিন্তা করে গেছে, ফেসবুক ব্যবসায়ী গো, কাপল ব্যবসায়ী গো দিন শেষ। কিন্তু না মাগার, তাদের দিন আরো শুরু। এখন যারা ভিডিও ছাড়তে আছে, লং ভিডিও এবং রিলস ভিডিও ছাড়তো, সে জায়গায় লং ভিডিও বাদ রিলসের বাংলাদেশ। এখন আপনি যেটাই ছাড়বেন সেইটাই রিলস আকার আপলোড হবে। হাতে আপনি 2 ঘন্টার ভিডিও ছাড়েন, হাতে আপনি ওই ফেসবুকে লাইভ করেন, সেটাই রিলস হিসাবে তাদের কাছে স্বীকৃতি পাবে। এখন কথা হয়ে গেল, যারা এই যে দুঃখের সময় কাঁদতে আছেন না, কিন্তু এতটা পাগল হইয়েন না যে জায়গা থেকে ফেসবুক হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার হুদোদি টাকা দেয় না, কিন্তু স্পন্সর আয় তারা রাখে, তাদের পকেটে ঢুকে, সেখান থেকে সামান্য কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের দিয়ে থাকে। কিন্তু আপনি মনে করেন না যে হঠাৎ করে ফেসবুকের মাথা নষ্ট হয়ে গেছে, অ্যালগোরিদমে কাজ করে না, তারা ফেসবুক থেকে ভিডিও বন্ধ করে দেবে। না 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 রে দাদু, পয়েন্ট বিডি নোটেড, পয়েন্ট করেন, পয়েন্ট বিডি নোটেড, নোটেড করেন, দরকার হলে নোট করে রাখেন যে ফেসবুক কখনো এই কাজটা করবে না যে ভিডিওর লাইন আর থাকবে না, ভিডিও আর আপলোড করতে পারবে না। আপনি যে ভিডিওটা আপলোড করবেন সেটা রিলস আকার আপলোড হবে। ওই যে এখন আগে কন্টেন্ট ক্রিয়েটার, এখন সবাই কবি টিকটকার। ওই যাই হোক, এখন কাপল ব্লগারদের কথা চিন্তা করে হাজার হাজার দেশের মানুষ। একটা আরটিভির নিউজের কমেন্ট বক্সে যাইয়ে দেখি, মানে কাপল ব্যবসায়ীদের জন্য প্রেম উতলাইয়ে পড়ে, তাদের কথা চিন্তা করে যে তাদের খাওয়াইবে কি, তারা কি করবে, তারা এখন করবে নাকি। কিন্তু মাগার পয়েন্ট বিডি নোটেড যে তার কথা চিন্তা কেন করে, সে বেটা তো একটা বউ দিয়ে ব্যবসা করে হাজার হাজার টাকা ইনকাম করছে। আরে বেটা, তুই তার কথা চিন্তা করে তুই কয় লাখ টাকা ইনকাম করছো? আবার কেউ কেউ কইতেছে অনুপ্রেরণার নাম সেটা যাইবে কোথায়? এখন হইলে অনুপ্রেরণার নাম যাইবে কোথায়? এখন রিলসের বাংলাদেশ, রিলস আপলোড করবে, ভিডিও বাদ দিয়ে রিলস করবে, সমস্যা কি? টাকা তো টাকাই। এখন ওই যে পয়েন্ট বিডি নোটেড, নোটেড করেন, নোট করে রাখেন যে যতই নাচেন না কেন ফেসবুকে এটা কখনোই করবে না যে ভিডিওর লাইন অফ করে দেবে, আপ করে দেবে, দরকার নাই। পয়েন্ট বিডি নোটেড যে ভিডিও চলবে, কন্টেন্ট ক্রিয়েটার টাকা মানে আমাকে মানে সামান্য কন্টেন্ট ক্রিয়েটার যারা আছে তাদের দিয়ে চলে, তারা কিসের জন্য? তাদের দ্বারা স্পন্সর পায়। যাই হোক, ও কথায় না যাই, আবার পয়েন্ট বিডি নোটেড। এখন আপনারা ওই কাপল ব্লগার জন্য কান্দেন না, আর ওই অনুপ্রেরণা নাম বাংলাদেশ তার জন্য কান্দেন না, কান্দেন নিজের জন্য কান্দেন, নিজের কথা চিন্তা করেন। ওই কাপল ব্যবসায়ী কি করলে সেই কথা চিন্তা করলে কাম হইবে? ওই যে বউ ব্যবসায়ী কি করলে সেটা কথা চিন্তা করলে কাম হইবে? আপনার নিজের কথা চিন্তা করেন। দিন শেষে কি দিয়ে ভাত খাইবেন, কার সাথে ঘুরতে যাবেন, পরিবারের জন্য কি করবেন, সেই কথা চিন্তা করেন। ওই বউ ব্যবসায়ী কি করলো সেই চিন্তা করে দাদু লাভ নাই। আর এই যে যারা যারা কইতে আছেন যে ভিডিও আপলোড শেষ।